আমার রান্নাঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে রান্না করছি চিতল মাছের কালিয়া। এই চিতল মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা কোনো দিন খাওনি, নিয়ে আসবে বাজার থেকে কিনে, এভাবে রান্না করবে, খেতে খুব ভালো লাগে। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে যেন কোনো জায়গাটা বাদ না যায়। তো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে এটা সাইড করে একটা মশলা বানিয়ে নেব। তো নুন হলুদ যখন মাখাবে খেয়াল রাখবে মাছের কোনো অংশটা যেন বাদ না পড়ে। মাখানো হয়ে গেল নুন হলুদ, এটা একটু সাইড করে রেখে দিচ্ছি। এবার একটা নিয়ে নেব মিক্সি বোল। মিক্সি বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা গোটা বড় পেঁয়াজকে কুচো করে নিয়েছি যাতে মিহি পেস্ট হয়। তারপর নিয়ে নিচ্ছি আদা, তারপরে নিয়ে নেব রসুন, 6-7 কোয়া মতো রসুন নিয়েছি, লঙ্কা নিয়েছি কাঁচা লঙ্কা দুটো। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা যেন একদম মিহি পেস্ট হয় সেইভাবে পেস্ট করতে হবে। কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। মাছটা পুরোটাই সর্ষের তেলে হবে, আর একটু পরিমাণে বেশি করেই সর্ষের তেল নিলাম, কারণ মাছটা কালিয়া বানাবো আর মাছগুলো ভাজবো। এখানে আমি দুবারে মাছগুলো ভাজলাম, কারণ মাছগুলো একটু বড় সাইজ, ভেঙে যাবে বলে। তেলটা খুব ভালো গরম হওয়ার পরেই কিন্তু মাছগুলো দেবে, নইলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে বা কড়াইতে লেগে যায়। ওই জন্য গরম তেলটা যখন গরম ভালো মতো হবে তারপরেই এর মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। এবার আমি তিনটে মাছ প্রথমে ভাজছি। এই মাছটা ভাজা হয়ে গেলে পরে বাদবাকি আবার তিনটে মাছ আমি ভাজবো। আমার চ্যানেলে রান্নাগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুদের মধ্যে শেয়ার করো, যারা সাবস্ক্রাইব করে রেখেছো সাথে থেকো, যারা এখনও করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। পাশের বেল আইকনটাও ক্লিক করে রাখো, তাহলে আমি যখনও কোনো ভিডিও দেব সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো মাছগুলো প্রথমে মাছগুলো ভেজে নিলাম, নিয়ে ওই তেলের মধ্যেই বাদবাকি আবার তিনটে মাছ দিয়ে দিলাম। মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, মশলাও রেডি। রান্না করতে কিন্তু খুব বেশি টাইম নেবে না। এবার ওই যে তেলটা রয়েছে তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়েই এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ বাটাটা দিলাম, এটাকে একটু ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে কাঁচা একটা গন্ধ লাগবে। সেই জন্য এটাকে ভালো করে তেলের মধ্যে ভাজতে হবে। আর তাড়াতাড়ি ভাজার জন্য আমি এর মধ্যে একটু নুনও দিয়ে দেব। মাছ যখনই মাছ রান্না করি বা যে কোনো রান্না করি, মশলাটা ভালো করে না কষানো হলে কিন্তু কাঁচা একটা গন্ধ থেকে যায়। মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করাই আছে। এবার নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর নরম হয়ে যায়। এবার ভালো করে ভেজে নিচ্ছি।
রান্নাগুলো করবে, এগুলো ঘরোয়া রান্না, খুব ভালো লাগে খেতে আর গরম ভাতে খুবই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটাকেও মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে, নাহলে টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে অনেকক্ষণ ধরে কষাবো। দিয়ে দিলাম হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা। কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়েছি, যদি ঝাল বেশি খাও তাহলে একটু রেড চিলি পাউডার দিয়ে দিতে পারো। আর দিয়ে দিলাম সামান্য চিনি। একটু চিনি না দিলে মশলাটা ব্যালেন্সটা করার জন্য চিনিটা দিলাম, চিনিটা না দিলে ঠিক ভালো লাগবে না। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। এই জলটা ফুটতে দেব বেশ অনেকক্ষণ ধরে। আর জলটার পরিমাণ এমনভাবে দিয়েছি যাতে একদম মাখা মাখা না হয় আর একদম পাতলা ঝোল না হয়, সেই রকমভাবে জল দিতে হবে। এখানে আমি 2 কাপ মতো জল দিয়ে দিয়েছি। খুব ভালো করে ফুটে উঠলে পরে তারপরে এবার নুনটা একটু চেখে দেখে নিলাম যে নুনটা ঠিক আছে কিনা, একটু কম ছিল বলে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপরে ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে এটা পরিবেশন করব গরম ভাতের সাথে। এভাবে বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কমেন্ট বক্সে তোমরা যদি জানাও তখন আমারও ভালো লাগবে, আমিও চেষ্টা করব তোমাদের কাছে আরও রান্না তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো শেয়ার করতে থাকবো তোমাদেরকে, আর তোমরা কমেন্ট করতে থাকো আর দেখতে থাকো আমার এই চ্যানেল।